তুই আমার পাশে থেকে দুই হাত দূরে যা। তোর মতো মেয়ে লোকেরা বিয়ে করে ছাই খাইছে, আগে তো যদি জানতাম।
না লোনে শোনা।
তুই আমার কাছে তো সর, তুই আগে কাছে তো সর, কাছে আসবি না আমার। আমার দুই হাত দূরে থাকতি, তুই দুই হাত দূরে থাকতি।
শোনা লাগে না শোনা।
তোর সাথে আজ তোর বাপের সাথে দেখা হয়ে গেল। আজকে তোর বাপের একদিন আমার 10-12 দিন যা লাগে লাগে। ওর সময় কইছিল আমার মেয়েটা খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ? চলাফেরা খুবই ভালো, হ্যাঁ চাল চলন খুবই ভালো।
না শোনা না শোনা।
বা ইমোশনাল করে তোলে রে, ইমোশনাল করবি না, অ্যাকচুয়ালি ইমোশনাল করবি না, কয়ে দিলাম। ঠিক আছে। কনে সে বুড়ো ধুতুম কনে? ওই সরি, তোর শ্বশুর হয় আজকে তো শ্বশুর না, তোর বাপ মায়ের, তোর বাপের দোষ বেশি। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার কনে তাড়াতাড়ি বেরিয়ে আসেন, আজ আপনার সাথে বোঝাপড়া হবে, তাড়াতাড়ি বেরিয়ে আসেন। কি মেয়ে বানাইছেন, তাড়াতাড়ি বেরিয়ে আসেন। তাহলে কথা শুনবে না, মানে নিজেই সবচেয়ে বড় মাতব্বর আমার বাড়ি না।
এ কিডা রে, সকাল সকাল কার কি হয়েছে? হ্যাঁ, ওরে জামাই আইছো তুমি, আর আমার মিয়ারও নিয়ে আইছো। তাই এই যা কে আইসো বসো।
এই যে শ্বশুর আব্বা, তোমার মেয়ে, এই যে তোমার মেয়ে, গুণধারী মেয়ে, এর নিয়ে আমি আর সংসার করতে পারবো না। তোমার মেয়ে তোমার কাছে রাখো।
বাজান, তোমার কি খেপা কুকুর কামড়াইছে নাকি? তুমি সকাল সকাল আমার বাড়ি এসে তো খেপে রয়েছো।
সেম, যেটা মনে করেছিলাম সেম, যেরকম বাপ সেরকম তার মেয়ে, সেম সেম, যেটা মনে করেছিলাম সেম সেটাই হইলো।
বাবা, তোমার এত সুন্দর সাদা মুখী, তোমার এসব কথা কিন্তু মানাচ্ছে না। তুমি কিন্তু কথাবার্তা ভালো করে কই।
কেমনে হবি কথাবার্তা, কেমনে হবি তাই গন আমার কাছে। এই যে আপনার গুণধারী মেয়ে, ওরফে খায়রুল সুন্দরী, ও আমার বাড়ি, ও আমার বউ না, আমি ওর বউ হয়ে থাকি। কি করতে, কেন আমার সাথে, কেন এসব, কেন আমার সাথে কেন তাই বলে?
বাবা, তোমার কথা তো আমি গুড়া মাথা কিছুই বুঝতেছি না, তুমি একটু ভালো করে বুঝায় কও দিনি আমার কি হয়েছে।
এখন তো আপনি কিছুই বুঝবেন না নে। এখন যদি আমি খাতা কলমে লিখে দিই তাও আপনার আমি বোঝাতে পারবো না নে। বিষয়টা কি, সরেক আমার সামনের পর থেকে সরেক, তুই আমার সামনের পর আসবি না, আমার থাকে দুই হাত দূরে থাকতে কইছি আমি। তোর বাড়ি যত কাজ আছে, বাড়ির সব কাজ আমার দিয়ে করাবি। কেন আমার বাড়ির কাজ ও করবি, বাড়ির কাজ আমি করবো কে? ও বাড়ির কাজ হচ্ছে সব আমার দিয়ে করাবি।
মনি, জামাই যা করছে সব কথা কি সত্যি না ওই জামাই সব মিছে কথা করছে?
না বয়, সবসময় খালি মিথ্যে কথাই বলে।
সুখ নেই জীবনে,
বাবা নতুন নতুন বিয়ে হয়েছে, আমার মিয়াটাও ছোট, ও দুই দিন যাক একাই ঠিক হয়ে যাবে, তুমি আর মনে কিছু রাখিও না।
এখানে ঠিক না ভুলের কি আছে? ও কি বলে শুনলি আপনি খাড়ার পারে পুঁতে যাবেন। খালি শোনেন গল্প। বাড়ির মিয়া লোকের কাজ, ভাত রান্না বান্না যেত যা আছে, ওর এই কাজের জন্য আমি ওর বিয়ে করেছি। ওই বাড়ির সব কাজ করায় আমার দিয়ে। আর কয় যে তুমি মাঠের কাজ করবা না, মাঠে আমি যাব আর তুমি বাড়ির কাজ করো। ও মাঠে যায়। আমি মনে করলাম দুই একদিন পর সব ঠিক হয়ে যাবে নি। ও আল্লাহ, তারপরে কি করেছে জানেন? ও মাঠে জোন বেচা শুরু করেছে মানসির সাথে। কেন এসব করবে কেন? ওর মাঠে ভাত দিয়ে আসতি যাতে হয় আমার। এখনো কি বুঝতে পারতেছেন না আমি কোন অবস্থায় আছি? নাকি এরপরেও ভালো করে আপনার বুঝে দিতে হবে? তাই বলেন।
বাবা এসব কিছু মনে নিলি হবি, আমার ঘরের মিয়া আর তোমার ঘরের বউ, যা হবি না হবে সব দেখবা তুমি, তোমার হাতে দিয়ে দিছে না, এখন তো সব দায়িত্ব তোমার, তুমি কি করবা তুমি বোঝো গা, যাও, আমার এই সপ্তাহের ভিতর ঢুকোয় না।
বাহ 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 বাহ, সেই হচ্ছে সেই। ও শালা ভুলে গেছে। শ্বশুর ফাদার ওরফে আমার বউয়ের আব্বা যান, আমার দিকে একটু তাকান, আমার দিকে তাকান, একটু ইমোশনাল হন, আর মুখের দিকে একটু তাকান, একটু ইমোশনাল ভাব হন। এখনো আপনি বসতেছেন না।
আরে বাবা তোমার মুখের দিক তাকালে আমার চোখে পানি চলে আসে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
তুমি কষ্ট পায় না, কোনো সমস্যা নেই, আমার চোখে পানি আসছে, তুমি কে চোখে পানি ফেলায় না।
এবার আর শালা না খেয়ে আমি পারলাম না, আর আমি পারলাম না। ও শালা, শালা তুমি বসতেছো না শালা এখনো। ও আরো কি কি করে জানো তুমি? এই খবর জানলে তো তুমি আমার ওর বাড়িতে খেলা দিবা না। আমার শার্ট প্যান্ট পরেও আরো শাড়ি, যাবতীয় শাড়ি, ব্লাউজ যা আছে সব পরতে হয় আমার। কেন এসব কেন? আরো আরো শুনবেন?
কও।
ওই পাড়া মোল্লাপাড়া চার দোকানে জেনে আমি চা খাতে যেতাম, ওখানে যে প্রত্যেকদিন যে চা খাবে। এখন আবার শুনি যে বিড়িও খাওয়া ধরেছে, বিড়িও খাওয়া ধরেছে, বিড়িও খাওয়া ধরেছে। আমি এর নিয়ে আর সংসার করতে পারবো না। আপনার মেয়ে আপনার কাছে রাখেন, আমি চলে যাচ্ছি। ওর মতো মেয়ের আমি চাইনি। আমি
ওর মতন মেয়ে আমার চাইনি, তুমি নিয়ে যাও।
কি করতি মিয়া, এ মিয়া আমি নিতে পারবো না, তুমি আর সরান।
তুমি আমার ছেড়ে যাইও না, আমি বাঁচবো না রে। তুমি যাইও না আমার ছেড়ে, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। না ওই কচু গাছের সাথে গলা ধরে নেবো না, যা যা সে বডি দেবো কিন্তু মাথা দেবো না। তুমি যাইও না।
তুই আমার পা ছেড়ে আনতে সর, তুই কোনো কথা বললে তুই আমাকে ইমোশনাল করতেছিস, তুই আমাকে ইমোশনাল মনে করে মনে করতেছিস যে আবার রেখে দেবো, আমার পাশ পাশ যাবো। জীবনেও তা সম্ভব না, তোর আমি আর নেবই না, তুই থাক, এই চললাম।
ও ও ও বন্ধু যাইও না আমায় ছেড়ে।
তুই আর কান্দিস নে, ও গেছে গেছে, আমি তোর জন্য এটা ভালোটা এনে দেবো না, তুই আয়।